আমাদের নবরূপে নবদুর্গার আগের পর্বে আমরা জেনেছিলাম মাতার সপ্তম রূপের বিষয়ে, যে রূপের নাম হলো মাতা কালরাত্রি, যেখানে আমরা দেখেছিলাম মাতা কালরাত্রি শুম্ভ নিশুম্ভ সহ রক্তবীজকে বধ করেছিলেন। তবে আজকের ভিডিওয় আমরা কথা বলতে চলেছি মায়ের অষ্টম রূপ অর্থাৎ মাতা মহাগৌরীর বিষয়ে। তবে তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। মাতা মহাগৌরী, মাতার এই নামের পেছনে আসল কারণ ছিল মাতার শরীরের রং, অর্থাৎ মায়ের শরীরের গৌর বর্ণ। মাতাকে এই রূপে শ্বেত বস্ত্র এবং চার হাতে দেখা যায় ও বাহন স্বরূপ থাকে ষাঁড়। চলো তবে এবার জেনে নেওয়া যাক মাতার এই রূপের কারণ কী ছিল এবং মাতার এই নামকরণ কেই বা করেছিল। নবরূপে নবদুর্গার প্রথম পর্বেই বলা হয়েছিল মাতা শৈলবতীর বিষয়ে, যেখানে বলা হয়েছিল পর্বতরাজ হিমবত ও ওনার স্ত্রী মেনকার ঘরে জন্ম নেন মাতা শৈলপুত্রী। উনি পর্বতরাজের কন্যা হওয়ার কারণে ওনার নাম পার্বতী বলেও জানা যায়। উনি ভগবান শিবকে পাওয়ার জন্য এক মহা তপস্যায় বসেন। যে তপস্যার কারণে মাতা পার্বতীকে বহু দিন ধরে অভুক্ত অবস্থায় থাকতে হয়েছিল, যার ফলে তিনি শারীরিকভাবে অনেকটাই দুর্বল হয়ে যান এবং ওনার শরীরের রং কালো হয়ে যায়। তবে ওনার এই কঠিন তপস্যায় ভগবান শিব প্রসন্ন হয়ে ওনাকে নিজের অর্ধাঙ্গিনী হিসেবে আপন করে নেন। এরপর মাতা পার্বতী যখন গঙ্গার পবিত্র জলে স্নান করেন এবং পুনরায় আবার অন্ন গ্রহণ করে স্বাভাবিক জীবনযাপন শুরু করেন, তখন মাতা পার্বতীর শরীর চন্দ্রের ন্যায় শ্বেতবর্ণের হয়ে যায়। শ্বেতবর্ণ অর্থাৎ গৌরবর্ণ। মাতার এই উজ্জ্বলময় গৌরবর্ণ শরীর দেখে ভগবান শিব তখন ওনার নামকরণ করেন মাতা মহাগৌরী। মনে করা হয় দেবীর এই রূপের আরাধনা করলে দাম্পত্য জীবনে উন্নতি ঘটে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আর এর অন্তিম পর্ব আগামীকাল আসতে চলেছে, তাই কেউ দেখতে ভুলো না। আর সবাই আমার সাথে মন থেকে বলো, জয় মা নবদুর্গার জয়।